بالصلاة والزكاة ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا والسلام علي يوم ولدت.
ذكر رحمة ربك عبده إذ إذ نادى ربه نداء لقد رضي الله.
زكريا. خفيا. سورة محمد.
الله أحد. الله الصمد.
প্রিয় বন্ধুগণ, আফ্রিকার দেশ আরব মমালিকে জন্মগ্রহণ করা একটি এমনই বাচ্চা যে পুরো দুনিয়াকে হয়রান করে দিয়েছে। এই বাচ্চাটি কোনো আম বাচ্চা নয়, বরং সে হাফেজে কোরআন। এই দুধ পান করা বাচ্চাটিকে আল্লাহ তাআলার কুদরতের কারিশমা বলে সকলেই আখ্যায়িত করছেন। এই বাচ্চাটি দুনিয়ার সবথেকে কম বয়সের হাফেজ বলে সকলেই মনে করছেন। ইয়াহিয়া নামের এই দুই বছরের বাচ্চাটি পুরো দুনিয়াতে ধুম মাচিয়ে দিয়েছে। আল জাজায়ের সহ বড় বড় আরবের মিডিয়া এবং খবরের কাগজে ইয়াহিয়ার।